কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এ না, আমার বাংলাদেশ তোমরা ইন্ডিয়ানের সাথে ব্যবসা।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক কিছুটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের হাটে, আর আজকে চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার পুষ্পপাড়া হাটে আছে। আর পুষ্পপাড়া হাট থেকে দাম জানিয়ে দেবো। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
এ মনে হয় বত্রিশ মন।
বত্রিশ মণ।
হ্যাঁ।
আচ্ছা, কোথায় যাবে এই পেঁয়াজগুলো?
এ ঢাকা শ্যামবাজার।
ঢাকা কোন বাজারে? ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ
প্রতিনিয়ত কি পেঁয়াজ কেনা হয় দাদা?
হ্যাঁ, প্রতিদিন।
প্রত্যেকদিনই কি শ্যামবাজারে যায় নাকি অন্য কোনো মুকামে যায়?
এই মেলা যায়, সিলেট যায়, চিটাগাং যায়, শ্রীমঙ্গল যায়, মেলা তো বাড়তি।
আচ্ছা দাদা, আজকে দাম বাড়তি না কমতি আছে? আজকে দাম বাড়তি?
হ্যাঁ
কৃষকের মুখে কি এখন হাসি ফুটেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে দাম কত করে আছে দাদা?
বাইশশো পর্যন্ত গেছে। হ্যাঁ, বাদাইগুলি বাইশশো।
বাইশশো, যেগুলো বাধাই পেঁয়াজ। আর খাওতি পেঁয়াজ, এখানে যে পেঁয়াজটা আছে এটা তো খাওতি পেঁয়াজ না,
হ্যাঁ হ্যাঁ, এগুলি ধরেন আঠারোশো, উনিশশো, ষোলোশো, ওই ফাটা, ওই ওই ছুটালা।
কোয়ালিটি ভেদে ছুটা আলাগুলা। আচ্ছা, যেগুলো ফুলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলি ফুলা।
আচ্ছা আচ্ছা, তো দাদা ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
এ আজ তাও পাঁচ সাত বছর।
পাঁচ থেকে সাত বছর। কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এ না, আমার বাংলাদেশ তোমরা ইন্ডিয়ানের সাথে ব্যবসা। ইন্ডিয়ান যদি বীজ দেয় তাহলে বাজার কমবে, আর
আচ্ছা, এখন কি আমাদের বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ থাকা অবশ্যই কেলচি পেঁয়াজ দরকার আছে,
দরকার নাই, যা আছে এইটাই চলে যাবে,
এগুলাতে চলে যাবে। আচ্ছা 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 আচ্ছা, তো এখানে তো যেগুলো ষোলো সতেরো আঠারোশো করে কিনছেন, এখানে তো আবার খরচ আছে না?
চলে যাবে। হ্যাঁ, খরচ আছে মনে হয় কেজি পাঁচটা দুইশো টাকা।
পার মনে দুইশো টাকা। আচ্ছা, তো গড়ানে কত করে পড়লো এটা?
এরা মনে করেন যে যা ধরেন আট পড়বে আঠারোশো,
আঠারোশো।
আঠারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে, যেগুলো ঘরে রাখার উপযুক্ত পেঁয়াজ অর্থাৎ বাধাই পেঁয়াজ, সেগুলোর বাজার মূল্য রয়েছে একুশশো বাইশশো, এবং যেগুলো খাওয়াতি পেঁয়াজ রয়েছে সেগুলো ষোলো সতেরো আঠারো উনিশ, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। যে একটি কথাই আছে, যত মান তত দাম।
হ্যাঁ হ্যাঁ।
তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, যেগুলো উনিশশো করে কেনা বেচা হয়েছে সেগুলো খুচরা মার্কেটে গিয়ে, ঢাকার বিভিন্ন মার্কেটে গিয়ে পড়বে একুশশো করে। এখানে পার কেজিতে পাঁচ টাকা খরচ হয়, পার মনে দুইশো টাকার মতন খরচ হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, কৃষক যারা রয়েছে তারা জানিয়েছেন যে দুই হাজার টাকা বাজার থাকলে কিছুটা লাভবান হবে। তো দুই হাজার টাকার যদি নিচে আসে তাহলে কিন্তু তেমন আর কি লাভবান হবে না বললে চলে, লোকসানের মুখে তখন দিন পার করতে হবে। তো দর্শক, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত, কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ রসুনের অর্থাৎ কৃষি পণ্যের দাম জানিয়ে দিই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।